আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শায়লা। দেখতে পাচ্ছেন আজকে অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু তো বৃষ্টির দিনে মানে সবাই ঘরে বসে থাকে, আমরাও আজকে ঘরে বসে থাকবো। অনেক বৃষ্টি হয়েছে। আর এই যে আমাদের উঠোনে কিন্তু এখনো খন্দ নেওয়া শেষ হয় নাই, উঠোনে খন্দ নেওয়া শেষ হয় নাই। উঠোনে দেখা যাচ্ছে যে ধানগুলো পড়ে আছে, আর মানে ধানগুলো এখনো মানে খেতে থেকে কেটে নিয়ে আসা হয়েছে, এখনো হলো মাড়াই করা হয় নাই। কিছু মাড়াই করা হয়েছে আর কিছু মাড়াই করা হয় নাই। আর এই তেমন একটা বেশি লোকজন নাই, দেখতে পাচ্ছেন তেমন একটা বেশি লোকজন নাই। কিন্তু হাঁস মুরগিও কেউ ছেড়ে দেয় নাই, সকাল সকাল হাঁস মুরগিও ছেড়ে দেয় নাই। বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগতেছে। অনেক গরমের পরে এরকম একটু বৃষ্টি দরকার ছিল। জ্বর আসলে খুব ভালো হবে না। চলো যাও, আমরা চলো বৃষ্টির মধ্যেই কুড়ায় নিয়ে আসি।
এরকম করে মানুষ নয়। আমি গামছা পরবো।
আসো, আমরা এই খুঁটে নিয়ে আসি, কি বলি, করলা তুলে নিয়ে আসি, আসো।
কি নিয়ে যাচ্ছি।
এই যে এখানে একটা উঠাও,
কি? হ্যাঁ,
করলা উঠাও, চাকুটা নিয়ে আয় গেছে,
না খেতে পারতেছি।
না হলে মামির কাছে, মামার কাছে কেচিটা নিয়ে আসো, যাও।
কই কই ওই দুই ওই দুই দুই ওই
ওই যে দুইটা, এই যে একটা, ওটাও তোলো।
এটা
কই ঝুড়িটা কই?
ওই
ওই যে উপরে আর একটা, ওই যে অনেকগুলো করলা উঠে ফেলছি আমরা বৃষ্টির মধ্যে, সব ভেজা সব, এর জন্য বললাম যে যাও করলা উঠিয়ে নিয়ে আসো।
একটাও আম পাই না, কত
ওই যে বড়টা তোলো,
কোন বড় ভালো লাগায়
ওখানে ওই যে একটা বড়টা আছে না,
তা তুলছি তো, কিন্তু ওটা এখন ভালো করে আমরা ভিজে গেছে।
ওটা বড়, দেখি কত বড়। থাক, ওই যে একটা, ওই যে গায়ের সাথে আর একটা।
এই এই পাশে
সরো, এদিক তাকাও। আমরা বেশ অনেকগুলো ঝড়ের মধ্যে অনেকগুলো করলা উঠিয়ে ফেলছি।
কি আম পড়ছে,
এই যে এই যে অনেকগুলো আম পড়েছে।
আম পড়ছে, আম
ও মা,
এই যে
দেখি কতগুলো আম।
একটা আমের জন্য
এ বাবা, কতগুলো আম, দেখি
আমি বেশি আম খুঁজছি।
দেখি কতগুলো, অনেকগুলা, অনেকগুলো।
আমি আম নিয়ে আসি। আমরা নেন নেন, এটাই নেন।
বড় একটা দে মা, আমার খুব শখ খাওয়ার। বড় একটা আম দিলাম মায়েশা, তাও চাইছে। কতবার চাইছি রে মায়েশা,
অনেকবার দশে
তাও দেয় না। দেখে একটা ছিলে খা।
ধোয়া লাগবে।
এগুলো আমরা, ও এগুলো তো তাহরিন খুঁজছে, তো আমনিও বাসায় আর অনেক আছে, জানি।
এগুলো আমি খুঁজছি। আমিও ও না, অনেক আছে। এগুলো আমি
আয় দেখি কতগুলো, এই কতগুলো একটা ডালিতে করে নিয়ে আয় গেছে, দেখি সব আম
আমার আমগুলো বসকে গেল পাকা টুসটুসা।
একটা ডালিতে রাখো।
এটা কার আম?
মায়েশার কাছ থেকে জোর করে নিচ্ছি।
তবে দেখো আমরা কত আম খুঁজছি।
এই বুড়ি,
কয়েকটা আমার এই পাশে
এই বুড়ি, এই কতগুলো আম কুড়াইছিস?
আমি মোটা
হ্যাঁ হ্যাঁ,
দুই কেজি আম এখানে হয়ে গেছে নাকি?
তিন কেজি
মিটারে মাপো।
আমাদের গাছের আম। তারপরে
আরো আছে, আরো পাঁচ সাতটার মতো আছে।
আমরা খুঁজছি।
কই নিয়ে আসো।
আমরা খাওয়ার জন্য খুঁটি নাই। মাসার গুলা নিয়ে আসো।
ঝুড়ি ভরা আম কুড়াইছে তাহরিন আর তুয়া।
বাবা দেখছো না কিনে আমরা তিন কেজি আম নিয়ে। প্রথমে একটাও ছিল না, তো এখন একদম ছোট ছোট পুষ্কু পুষ্কু আম, একটাও পাই না। আম পাই
মায়েশা কতগুলো আম কুড়াইলো? একটা ডালা নিয়ে আসে। গাব
না, নানি আমাকে দিছে।
অনেকগুলো। এখন কি এগুলো আমার? আর
গাব গাব নানি দিছে, পাকা গাব রেখে দে, রেখে
ফাটাবি না। পাকা
অনেক আম ধরে রাখ, তুলে তুলে কুকুর তুলে।
নানি বাঁশতলা গেছিল, রাখ।
হ্যাঁ অনেক আম। এই দে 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 দে, ওক দে ওক দে ওক দে। দেখি মায়েশা আম কুড়ায়, দেখি মায়েশার চেহারার অবস্থা কি,
এসের মুখের চেহারা। পড়ে গেছে।
মায়েশার চেহারার অবস্থা কি।
আমি আর মাসে একটা আম নিয়ে মারামারি শুরু করছিলাম।
আর আম দেখি তোমার সরো, মাইশার অবস্থা আগে দেখাই। মাইশার এই যে হাতে হাতেও কাদা পড়ে গেছে, ব্যাপার না তাই না?
কোনো ব্যাপার না।
কতগুলো আম, হ্যাঁ আম ওটা ধরে, হ্যাঁ
ওটা রোটেট করে নিলেই তো ধরা সহজ হয়।
সেই
এর কুড়া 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 তো কুড়া কুড়া, হায় রে বোকা, আম পড়লো তো গাছে থেকে, তাহলে কুড়াবি না।
কুয়া কুয়া
এই যে ডাক্তার মুছে তো পড়ছে।
না কুড়াই নিছি।
এই দেখেন,
মাসা কই আমটা দিয়ে দিছে বড়টা।
দেখি পাকা পাকা টুসটুসা।
এই অনেক আছে ভিতরে, এই দেখেন।
হুম, এই সকাল থেকে এই কয়টা আম মাত্র।
ডালা নিয়ে আসো ডালিতে।
না কো
এই যে এই আমটা মাসা ওই যে রবিন ভাইয়া যে গাছ থেকে পাইছে, এইটা
হুম
অনেক খাম।
হুম, অনেক আম।
অনেক খাম।
কুড়ানো আমগুলো এখন কেটে নিচ্ছি। এই যে কত সুন্দর দেখতে পাচ্ছেন, কি সুন্দর পাকা টসটসে আম। এটা আমার চাচির গাছের আম, দুইটাই পাইছিলাম,
তিনটা পাইছিলাম, অনেকগুলাই পেয়েছি কিন্তু সব কাঁচা।
কাছে নেই।
আমি এত এদিনকে কাঁচা বানাইছি বানাইছিলাম চা না।
কত রাখছিস কেন?
আমি আর তুমি
কাসন্দি দিয়ে দেওয়া হচ্ছে,
লবণ দিলেন না আপা,
দেব
চিনি দিলেন না? নো, চিনি দিতে হয়।
লবণ দিয়ে দিলাম, এখন মাখিয়ে ফেলছে সবাই।
এনে মাসা
তার আগে কেউ খেও না।
মাসার যতটুকু
ও না, মিষ্টি মিষ্টি
সব পাকা টুসটুসা, নিচের গুলাই ভর্তা হয়ে গেল একবারে পাকা।
মনে বসলে আলো আসবে।
হুম, আচ্ছা।
হুম,
একটু অলস না।
কিসি কিসি
বসো তোমরা, তা দেখা যাচ্ছে।
না খাবো না। ঠিকই তো বসো।
খাবো না। পেরেছি আম্মু।
হুম, মুড়ি মজা।
বৃষ্টির দিনে একটু চা, একটু মুড়ি, মজাই লাগে। আহ
হ্যালো,
আমরা সবাই মিলে মুড়ি খাচ্ছি।
হ্যাঁ বলো। না নেটওয়ার্ক পাচ্ছে না।
চীনা হাঁস আসছে আবার ধান খাইতে, ধান খাওয়ার জন্য চীনা হাঁস এসে গেছে। বেশ বড় বড় কয়েকটি চীনা হাঁস, ছয়টি। সুন্দর শুধু পাছা নাড়াচ্ছে আর হলো মানে সুন্দর শুধু ওরা লেজ নাড়াচ্ছে আর ধান খাচ্ছে। হুম, কেমন করে? হুম, ধান ঢেকে দেওয়া হয়েছে, আর পাবা না।
এই যে জুতা করে বাইরে।